তোরা এদিকে কোথায় ঝুলছিস বলতো, সেদিকে যা, সেদিকে ঘুরে যা। আজকে আমাদের মাথা মাচার প্রথম চিচিঙ্গা তোলা হবে। এই যে চিচিঙ্গাগুলো ঝুলেছে, কি আনন্দ বাবু, দারুণ আনন্দ।
হ্যাঁ না, সবজি হলে তো ভালো, সবজি হলে তো খুব ভালো।
ও বাবা, হয়েছে কয়েকটা গো। ওই এ বেকরিটা তো এখানে পচে গেছে থেকে থেকে। এই যে, এই যে একটা বেগড়ি হয়েছিল, পচে গেছে।
গাছগুলো গাছগুলো প্রচুর হয়েছে।
হ্যাঁ এই যে, ও দা আনা হয়নি তো।
ওখান থেকে ভেঙে নাও, গোড়াতে গাছ জাস্ট। হ্যাঁ
হ্যাঁ গো যাচ্ছি, বসো। কি যে আমাদের চিচিঙ্গা তোলা হবে বাবু, ধরো
হ্যাঁ,
কটা তুলবো,
তুলে নাও ওইটা, তার পাশেরটা তুলে নাও,
ধরো। এই যে আমাদের মাচার প্রথম চিচিঙ্গা তোলা হলো আজকে।
নিয়ে নাও।
চিচিঙ্গা সেন্টটা তো কি ভালো। এই যে শশা, শশা গত বছর তো প্রচুর হয়েছিল,
আর দেখা যাক, এখনো তো হ্যাঁ বর্ষা হয়নি বলে।
আচ্ছা বর্ষাটা হয়নি না ভালো মতো, এই যে তবুও পাঁচশোর মতো শশা উঠে গেছে, নেই নেই। নমস্কার, চলে এসেছি আজকে আবার সকাল সকাল। Ranna বান্না তোড়জোড় চলছে। আমি আর মুন শাক বেছে নিচ্ছি, সুস্মিতা ওদিকে গ্যাস জ্বালিয়ে ভাত আর ডাল বসাচ্ছে, একটু কাজকর্ম চলছে। ঝুড়ি দাও।
ঠিক আছে, তুমি যদি নাও তত সময় আমি ডাঁটাগুলো আর শাকগুলো কেটে দিচ্ছি, ওগুলো দাও।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো কলমি নেবে না?
হ্যাঁ, আমি পাতাগুলো কেটে দিচ্ছি।
হ্যাঁ
একটু জোগাড় করে নি, জোগাড় করে নি, সে ঘরে পালিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ও দিদা, আমি তত সময় এই কলমির ডাঁটাগুলো কেটে দিচ্ছি।
আগে হ্যাঁ হ্যাঁ, তুমি বেছে রাখো, আমি গোছা গোছা ধরে কেটে নেবো।
ঠিক আছে, আমি
এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। সকালে যেমন থাকে কাজকর্ম হয়ে গেছে, এবারে সঙ্গে টিফিনটাও হচ্ছে। কাকু তো খাবে, মুড়ি খায়, সঙ্গে টিফিনটা হচ্ছে, আর সেই সঙ্গে সবজিটাও কেটে নিচ্ছি, Ranna হবে। আর এখানে একটু সেই সময় বসিয়ে দিয়েছি একটু ভাত ডাল, তো এখানে না বসালেও চলে, আমার তো রান্নাঘরে করতে ভালো লাগে। কিন্তু ওই মুনের আবার ব্যায়ামের ক্লাস আছে, আজকের আবার মেসেজ দিয়েছে যে সাড়ে নটা থেকে হবে, সাড়ে দশটায় হতো, তখন অতটা হ্যাঁ অত তাড়া ছিল না, আর হয়ে যাবে।
ও আজকে আবার সাড়ে নটা?
আর দেখি, ও আচ্ছা আটটা বাজে, সাড়ে নটা, দেখি কতটা কি পারি।
তোমার কাটবো রে, পাতা কাটবো দে না,
তারপরে এই জন্য তাড়া আছে, হচ্ছে। মা ওদিকে শাকটাও কাটছে,
পাতা কাটবো।
আমাদের একটু ওই বালি সিমেন্টের কাজ হচ্ছে।
কই রে, ডিম পেড়েছিস নাকি? সরে যাও দেখি, ডিম পেড়েছো নাকি? সরে যাও, ডিম পেড়েছো নাকি? চলো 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 হুম চলো হুম দুটো পেড়েছে, দুটো দুটো পেড়েছে, সরে যাও সরে যাও সরে যাও। হুম ডিমগুলো কুড়িয়ে নি, আবার পরে পারবে। দুটো পারলো, চলো।
রান্নাঘরে আবার উনুন জ্বালিয়ে দিয়েছি, জোগাড় হয়ে গেছে। মা তো শাকটা কেটে দিয়েছে, ধুয়েও দিয়েছে। দু রকমের শাক আছে একসঙ্গে, মা তুলেছে বিভিন্ন রকম, যেমন তোলে পাট শাক আছে, কলমি শাকটা আছে, আরও কি শাক আছে আমি দেখিনি। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে গোটা মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা একটু ফোড়ন দিয়ে দেবো, আর ওই যে পুঁই ডাঁটা কুমড়ো আলু দিয়ে তরকারি হবে, এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, করলে আর কেউ বলবে না তবে তো।
লাইনটা তাকে দেখিয়ে দিই, দিলে তো এবার ও হ্যাঁ, কোনো আমি যে লাইন সেটা চাবি খুলছে,
হ্যাঁ আমি চাবি খুলে রেখেছি, দাও।
যে কাজ করে দেবো, আর কোনো তোমার জলের কোনো অসুবিধা হবে না।
হুম হুম, ঠিকঠাক করে দাও তুমি।
হ্যাঁ কুড়ুলটা রাখো যদি, হ্যাঁ শেকড় কাটতে হয়।
আমার তো রান্না প্রায় হয়ে এসছে, আর মুনের ব্যায়ামের ক্লাসের টাইমও হয়ে এসছে। তো ডাল তো হয়ে গেছে, শাক ভাজাটাও হয়ে এসছে, ওদিকে বসে আছে যেহেতু এই রান্নাটা হচ্ছে বলে। আর এটাই কুমড়ো আলু পুঁই ডাঁটা দিয়ে তরকারিটা, আর একটু ওই আম লেবু এইসব কেটে দেবো ভাতের সঙ্গে খাবে। দুধও আছে আমাদের, কাকু যেমন খুশি চাইবে খাবে, কাকু দাদা দুজনেই খাবে। যেহেতু বলছে এক টাইম কাজ করবে, মানে ওই সকাল থেকে যা সেই তিনটের সময় স্নান করবে তারপরে খাবে, ওই জন্য কাকুও খাবে দাদাও খাবে। রান্না বান্না তো হয়েই গেল। তারপরে আমরা ওই পরেও এসে টুকটাক করতে পারতাম ব্যায়ামের ক্লাসের পরে, কিন্তু আমরাও আবার এক জায়গায় যাবো আজকের, এই জন্য করে নিচ্ছি। সবাই তো হাতে হাত লাগিয়ে হয়ে গেল, মা সবজি টবজি শাক টাকগুলো কেটে দিল, এই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেল। এবারে যাই, ওদিকে প্রায় সাড়ে নটা বাজতে যায়, মুনকে রেডি করাতে হবে।
কিরে ডিম পেড়েছিস? সব দিকে ডিম পেড়েছিস? সরে যাও সরে যাও সরে যাও, খাবার দেবো, সরে যাও, খাবার দেবো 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 দেবো, আমি খাবার দেবো। ডিম পেড়েছে, অনেকগুলো ডিম পেড়েছে আজকে। তখন দুটো করলাম, তিনটে আবার দেখি আছে। সরে যাও, তিনটে ডিম আছে, কুড়িয়ে নে। তিনটে ডিম এই যে। সরে যা সরে যা। হ্যাঁ হ্যাঁ।
আমি ব্যায়ামের কাছে যাবো, ব্যায়ামের কাছে টাইম হয়ে গেছে আমার।
এ গুড গুড গুড, ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য এই পেপারটা দিই, তোমার দাদা আরো একটা করলো, সেটা এর থেকে ছোট। আমি বলি না না, এ বড় লাগবে। হ্যাঁ বলতে ওটাকে এদিকে ওই সপ্তাহে।
মনুর তো ব্যায়াম শেষ হয়ে গেছে। আর এই যে আমাদের বাজারে রথ, এখান থেকেই টানা হয়। দুটো রথ আছে, দুদিক থেকে টেনে নিয়ে যাওয়া হয়। রথ সাজানো কমপ্লিট। আমরা বেরিয়ে পড়েছি, প্রায় সাড়ে বারোটা বাজে, আর বেশি হয়ে গেছে না।
না না, সাড়ে বেশি ভাই। হুম।
পাশের গ্রামে মুখে ভাতে যাব। ওই ওর স্কুলে গিয়ে আলাপ হয়েছিল মিলির সঙ্গে, ওর নাম মিলি। ও একবার প্রেগনেন্ট ছিল, দেখা করতে গিয়েছিলাম। তো ছেলে হওয়ার পরে যাবো যাবো সে আর হয়ে ওঠেনি, তো একেবারেই যাচ্ছি। নেমন্তন্ন করেছে অনেকদিন আগে, কাল পুজো ছিল, আজকের ওই গৌরাঙ্গ ঠাকুরের ভোগ হবে, আজকে মুখে ভাত হবে। চলো মুনু। আমরা gangerbazar হয়ে গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। এটা পুরো সোজা গেছে একদম নদী বাঁধের দিকে, নদীর দিকে, নদীর কাছেই ওদের বাড়ি। রাস্তাটা বেশ ভালো, মানে সরু রাস্তা আর প্রচুর গাছপালা আছে, যেমন হয় গ্রামের দিকে। আর এখনো মাঠে জল জমেছে, কোনোভাবে হাল টাল হয়নি, প্রচুর ঘাস হয়ে আছে। আর মাঠ মাস মাঠ মাঠ তো খরাটের সময়, মানে শীতকালের যে ধান চাষ হয় ওটা হয়েছিল, তার জন্য প্রচুর ধান গাছও বেরিয়েছে। আমরা চলে এসেছি, কিছুটা যেতে হবে।
ঠিক করে বাইকটা সাইড করে রাখো। আজকে ভাগ্যিস জল নেই, মানে বৃষ্টি তো হয়েছে আজকে, রথের দিনে দিনটা খুবই ভালো, মানে চলো, কিন্তু বৃষ্টি হয়েছিল, আবার ঠিকঠাক রোদ বেরিয়েছে বলে শুকনো হয়ে গেছে। রাস্তাঘাটই ভালো, এই যে ঢালাই রাস্তা, কিন্তু ওদের বাড়ি যেতে, বাড়ি করেছে মাঠের মাঝে, তো কাদা রাস্তা তো ছিলই, কিন্তু রোদটা হতেই যাওয়া যাচ্ছে ভালো। কি সুন্দর কচি কচি ধান গাছগুলো বেরিয়েছে। আর ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে দূরে, ওই যে ওইখানে আমরা যাব। কাদা,
চলো চলো,
হ্যাঁ ওই তো মুন ঠিক লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে। কাদা রাস্তা চলে কোথাও তাকানো যাবে না, তাকালেও সঙ্গে সঙ্গে আবার সামনে দিকে তাকাতে হবে। কাদায় পা তুলে পড়ে গেলে সেটা ঠিক না। ওরা করবে না, তুমি তোমার
ওরা ঘুমাচ্ছে, চলো।
মাথায় লাগিয়েছে। ফোনটা দাও তো।
অর্থনৈতিক ফোন করেছিল আর বললো তো আচ্ছা ঠিক আছে দেখছি।
আচ্ছা কে গো, কে গো, তুমি ফটো তুলবে? ও সে ও ফোন ভালো চিনে না কি গো? হ্যাঁ এই তো
দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর।
কাঁধে নিয়ে।
কতটা? অনেকটা না একটুখানি? হ্যাঁ অনেকটা। তুমি অনেকটা ভালো আছো। আমি কি
এটা আমাদের কাজ হচ্ছে।
ও বাবা, ও বাবা,
বসেছি।
এই তো এই তো এই তো এই তো, এই তো, এই তো।
হ্যাঁ এ বকে দিল গো,
নেই দিলে অসুবিধা।
দিয়ে দাও। হ্যাঁ এই তো ব্যাস।
খড় খড় করে।
এখানে বাকি এদিকে ওখানে চলো সবাই, একদম সবাই, আর কেউ বাদ বাদ।
একদম মানে মহাপ্রভুর হচ্ছে রম্বা ভাজা আর তিতা আর হচ্ছে পরমান্ন, এই তিনটা জিনিস কিন্তু।
সে কটা বুঝবে আর একটু।
আমি এসে যাকে দিয়ে দেবো সেটা তোমার সঙ্গে সঙ্গে।
ঠাকুরের ভোগ, অন্নভোগ, এই আশায় বারবার ছুটে আসা। আগেরও একটা অনুষ্ঠানে ওরকম ঠাকুরের ভোগ ছিল, গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখা, ভোগ খাওয়া দারুণ।
দারুণ ব্যাপার, দারুণ।
আর এই যে দেখুন, একদিক দিয়ে এসছিলাম আর একদিক দিয়ে যাচ্ছি এই আল দিয়ে, দুদিকে ধান জায়গা, মানে এই ইয়ে পড়েছে, ধান হয়েছে, জল জায়গা, মাঠ, আর আমরা বড় বড় আল আছে, আল দিয়েছি। মনু জামা নামা, ওটা কি হচ্ছে? ও মনুর ব্যাপক হয়েছে দেখো, মনু জামা মাথায় নিয়ে নিয়েছে, এত রোদ বলে।
হুম,
ও এদিক দিয়ে এদিক দিয়ে বড় আল দিয়ে যেতে হবে।
বাঁদিকে বাঁদিকে বাঁদিকে, বাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় যেতে ওটা শুরু হবে।
হুম, এ এরকম তো আমরা ছোটোবেলায় প্রচুর গেছি। এই হ্যাঁ দেখে চলো গো, পড়ে যাবে, আমি বললাম না। ছোটোবেলায় এরকম হতো তো, একটু আল পেলে কোনো রকম একটু তাড়াতাড়ি যেতে পারলে ওরম হতো। আর তখন এখন মানুষজন একটু কাদাকে একটু ভয় পায়, মানে সব তো পাকা রাস্তা হয়ে গেছে, ইটের রাস্তা হয়ে গেছে, এখন কাদা একটু ইয়ে করে, কিন্তু এরকম হলে মাঝে মাঝে তো ভালোই লাগে বেশ। শর্টকাট চলে এলাম। তখন আসার সময় দেখেছিলাম, আমি বলি যাওয়া যাবে কিনা ঠিক নেই, আবার ঘুরতে হবে। ওই যে বাড়ি, ওই খড়ের ছাউনি বাড়িটা, আর পাশে প্যান্ডেল বোঝা যাচ্ছে। প্রচুর লোকজনের নিমন্ত্রণ ছিল, প্রায় দুশো থেকে আড়াইশো জন। চলো, হ্যাঁ, আবার মিলি আবার একটু প্রসাদও দিল, পায়েস মিষ্টি এইসব দিল। না বলতে পারা যায় না ঠাকুরের ভোগ। হ্যাঁ ঠিক আছে দাও, কম করে দাও, মা আছে খাবে, মা বাবা। কোনো জায়গায় বড় বড় ধান গাছ বেরিয়েছে, আবার কোনো জায়গায় এই সবে ধান ফেলানো হয়েছে, তলাটা ফেলানো হয়েছে। এখান থেকে তুলে আবার হাল করার জায়গায় রোয়া হবে। আর বাইকটা আছে ওই সেইখানে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওইখানে রাস্তা, ঢালাই রাস্তা ওইখানে আছে। সিস্টেমটা দেখেছেন, দারুণ বেশ। ভেতরে একটা সুতির এ মতো আছে, আর ওপরেরটা তুলে মাথায় দিয়ে দিয়েছে। রোদ লাগছে, যে রোদটা বেশ চড়া লাগছে বেশ। আজকে রোদ আবার এই চড়া রোদে দেবে বৃষ্টি, জগন্নাথ মহাপ্রভুরা সব ভিজে ভিজে আনন্দ করবে। দুদিকে একদম সরু রাস্তা, মানুষজন গিয়ে গিয়ে রাস্তার ওই মাড়া বলি আমরা, ওরম করেছে। আর এই যে পাঁক, এরকম আগে আগে গ্রামের রাস্তাঘাট ছিল একদম। আমরা স্কুলে যেতাম, যেখানে যে যেত ওরকম পাঁক মাটি ঘেটে ঘেটে যাওয়া হতো। তখন জীবন খুবই আলাদা ছিল এবং আনন্দেরও ছিল। যে বাইকটা দেখা যাচ্ছে, চলে এলাম বাড়ি, আর এই যে মিলি প্রসাদও দিয়েছে। চলে এলাম ঠাকুরের ভোগ খেয়ে, অন্নভোগ। ঠাকুরের ভোগে যা যা হয় সেগুলোই হয়েছে, আমাদের এদিকটা যা যা হয়। ওই ভাত তো অন্ন বলে, অন্নভোগ ছিল প্রথমে, তারপরে ওই ভাজা আলু কাঁচকলা চিনে বাদাম দিয়ে ভাজা, ডাল ছিল, তারপরে তেতো ছিল, যেটা ওই খাটা খাটা তেতো হয়, আলু বেগুন শাক দিয়ে, নোটে শাক দিয়ে, উচ্ছে দিয়ে, ওইগুলোতে একটা তেতো ছিল। আর পটল আলুর তরকারি ছিল, পনির ছিল, আর চাটনি ছিল, পাঁপড় ছিল, ওই ব্যাট পাঁপড়গুলো যে হয়, বাচ্চার অনুষ্ঠান মুখে ভাত, ওই জন্য এরকমই হয়েছে।
না কি হয় বলে যে এটা নিরামিষ বলে, তার জন্য এটা করে, আমি দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, পাঁপড় অনেক সময়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতেও পারে।
বলে যে নাকি মানে মানে যে ওই ইয়ে পাঁপড় যেটা হয়।
তারপরে ঠাকুরের ভোগ মানেই তো ওই ইয়ে থাকবে, পায়েস থাকবে, পায়েস মিষ্টি ছিল, শেষে আজওয়ান পান এরম ছিল। তো ভালোই গেলাম, খাওয়া দাওয়া হলো, একটু ঘোরাও হলো। মানে এই যে ওর বাড়িটা মানে ভেতর দিয়ে করেছে তো, মাঠের ওপরে মাঠ টাট ভরিয়ে আমার মনে হয় তো করেছে, এই জন্য কিছুটা হলেও কাদা আছে। সেই যে আগের কাদা মাটিতে চলা, সেরকম ফিলিংসটা হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো যে এখন যেটা হয় না। তো বেশ ভালো লাগলো। মিলি আবার প্রসাদ দিল, ওর ছেলেকে কোলে নিলাম, ঠাকুর দেখা হলো, সব কিছু মিলিয়ে খুব ভালো। চলে আসলাম। এবারে মনে হচ্ছে কাকুরা খায়নি, এক টাইম কাজ করবে, তিনটের সময় বললো খাবে, আসুক, এলে খাবার টাবার দেবো। মাও আছে এদিকে। মুন কোথায় দেখি, এসে তো জুতো খুলে ঢুকে গেল।